ঝরঝরে মজার মুখে দিলেই মিলিয়ে যাবে এই জর্দা সিমুই। এই রকম ঝরঝরে সিমুই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, দুর্দান্ত খেতে লাগবে। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলু রান্নাঘরে হবে জর্দা সিমুই। জর্দা সিমুই বানানোর জন্য আমি কিছুটা সিমুই নিয়ে নিয়েছি। সিমুইটাকে প্রথমে ভালো করে আমি গুঁড়ো করে নেব। দেখুন, একটু মোটা ধরনের সিমুইটা এটা ছোট্ট ছোট্ট করে আমি গুঁড়ো করে নেব। জর্দা সিমুই করার জন্য আমি সিমুইটাকে একটু ভেঙে নেব। আমার সিমুইটা ভাঙা হয়ে গেছে। এবারে গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে নেব। নিয়ে দু চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেব একটা ডালচিনি, চারটে লবঙ্গ। এটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটু কাজু আর কিশমিশ। এগুলো হালকা ঘিয়ে ভেজে নেব। আমার বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গেছে। এবারে সিমুইটা দিয়ে দেব। এবারে এই সিমুইটা দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে সিমুইটা। দেখুন, সিমুইটা আমার ভাজা হয়ে গেছে আর সিমুইয়ের রঙটাও আমার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি। এবারে চিনিটা দিয়ে সিমুইটাকে মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো খানিকটা জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে সিমুইটাকে। এবারে সিমুইটাকে আমি চাপা দিয়ে দেব। এই জলের মধ্যেই সিমুইটা সেদ্ধ হবে। দেখুন আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে সিমুইটা। আমি আবারও একটু চাপা দিয়ে দেব। দেখুন আমার পুরো ঝরঝরে হয়ে গেছে সিমুইটা। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নারকেল কুড়ো। নারকেল কুড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমার জর্দা সিমুইটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। দেখুন আমার জর্দা সিমুইটা কতটা ঝরঝরে হয়েছে। এটা যত ঠান্ডা হবে তত পুরো ঝরঝরে হয়ে যাবে। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন।